আমার শাশুড়ি আমাকে সহ্য করতে দিল না না কেন যে আমার শাশুড়ি আমাকে যেদিন আমার হাজবেন্ড সুইসাইড করে যে আমাকে আমার শাশুড়ি আহত করছে इवन আমার চুলের মুঠি ধরে অনেক চুল ছিড়ে ফেলছে চুল টানতে টানতে আমার মাথা ঘাড়ব্যাথ হয়ে গেছে আমার এই যে গালের এই পাশও দাগ আসছে চুলের এই দিক থেকে তো আমার হাজবেন্ড মানে যে সেদিন যে মারা গেল 7 তারিখ ছয় মে সকালে আমার হাজবেন্ড অফিসে যাওয়ার সময় কখনোই আমাকে বাই করতে পারতো না টাটা বা বাই বাই দেওয়া যে ওয়াইফ সে আমার একটা করে যায় সেটা পারতো না একমাত্র তার মায়ের জন্য আমার শাশুড়ি জন্য মার সে পছন্দ করতো না তাই যেদিনই করতো যেত তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিল বাই দেওয়া তার মায়ের সামনে তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে তো সে আমাকে বাই দিলো হাত নেড়ে আমার দিকে তাকিয়ে আমাকে খুব ভালোবাসতো কিন্তু তার ভালোবাসে ছিল লুকানো আমি যখন তাকে বলতাম সে আমার থেকে অনেক সিনিয়র ছিল তো আমি যখন তাকে বলতাম যে চলো একটু মরের মাথা থেকে একটু চা খেয়ে আসে আমাকে বাবার বাড়ি আসতে দিত না আমার হাজবেন্ড চাইতো না আমি বাবার বাসায় আসি তো তখন সে বলতো কি তাহলে মাকে বলে মা তুমি আমি একসাথে চলো হেঁটে আসি চা খেয়ে আসি আমি বলতাম আমার সাফোকেশনের কারণ তো তোমার মা সে আমাকে প্রত্যেকটা সেকেন্ডে তুমি অফিসে থাকাকালীন যে পরিমাণে পেইন দিচ্ছে আমি সাফোকেটেড ফিল করতেছি তো বাইরেও যদি সে যায় আমার সাফোকেশন যদি আমি সাথে নিয়ে যাই তাহলে আমি আর ফিরে হলাম কিভাবে আমার হাজবেন্ডের কথা ছিল ওটা তো সে সেটা ক্যান্সেলই করে দিল তখন আমরা শান্তিনগরে ছিলাম সে বলেই দিল যে না মা ছাড়া আমি যেতে পারবো না ওই দিনকে সে আমাকে টাটা দিল তার মা কোনোভাবে ঘর থেকে মানে সে কি করতে গেছে জানি না ব্যাক করে এসে দেখে তার ছেলে আমাকে বাই দিচ্ছে সে সেটা দেখে ফেলছে ব্যাস ওখানেই আমাকে আমার হাজবেন্ড শেষবারের মতো টাটা দিছে আর আমাকে কখনোই টাটা দেয় নাই সে কখনোই টাটা দেয় নাই আর দিবেও না সে আমাকে বাইও করে নাই তো তখন যখন সে ঘর থেকে বের হচ্ছে তখন তার মাকে বলল কি মা আমি আসি তার মা রেগে গেছে জন্য তার মা তার সাথে কথা বললো না বললো মা আমি আসি তুমি একটু রেস্ট নিয়ে তারপরে পুজো করতে যেও তার মা কথাই বললো না সে তার ঘরে চলে গেল আমার হাজবেন্ড চলে গেল বাইরে অফিসে সে চলে যাও শেষ যাওয়া সে চলে যাও শেষ যাওয়া বলতে আমাদের যে হ্যাপিলি একটা বাই দিয়ে যাওয়াটা ওটাই ছিল তার শেষ যাওয়া দুপুর হলো আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন মা তোমার মুখ কালো কেন দেখলাম আমার হাজবেন্ড এত মা ভক্ত ছিল তার মায়ের যে সে যে বিয়ে হয়েছে তার মা যে তাকে বলে নাই যে বাবা আচ্ছা আয় তাহলে ওইটা যে সে বলে নাই এজন্যই তার মন খারাপ হয়ে গেছে আমার হাজবেন্ডের যে মা কেন বললো না আমাকে আসার সময় যে বাবা আয় তাহলে তো পরে আমার হাজবেন্ড রাস্তায় যেয়ে তার মাকে ফোন আমি তো ঘরের মধ্যে ছিলাম আমি শুনেছি যে তাই সে তার মাকে ফোন দিছে বলতেছে মা তুমি কেন রাগ করছো বা কিছু আমি তো অ্যাজ আমি আড়াই বছর ধরে দেখতেছি এগুলো আমার মুখস্থ হয়ে গেছে অলরেডি তো এই সেই মুহূর্তে তার মা তাকে কারণ বলতেছে না তাকে খুব প্রেসার দেয় তার মা মানে বলতে চায় না সে ওরকম রাগ হয়ে থাকে তার মা তার মায়ের এই অত্যাচার সেকেন্ডের পর সেকেন্ড আমাদের একটা জায়গায় মানে ঘুরতে যেতে দিত না আমরা হানিমুনে গিয়েছি সে সাথে যাবে সে আগি আমরা একটা রাতমাত্র হানিমুনে যে বাজার কাটাতে পারছি তার মায়ের রাগের কারণে সে আবার ব্যাক করছে যে মা রাগ করে আসছে সে যেতেই পারলো না আমরা ঢাকাতে থাকাকালীন যে কোনো জায়গায় রমনা পার্ক হোক বা যে কোনো একটা ঐতিহাসিক স্থান হোক ঢাকাতে তো সব কিছু সাজানো সব জায়গায় সে তার মাকে নিয়ে গেছে তো একটা পর্যায়ে বিয়ের ছয় সাত মাস পর্যন্ত আমি খুব ভালোভাবে তাদের সাথে আমি আমি খুব আমার আমার শাশুড়ি মাকে প্রথমে মা বলতাম তুমি করে কথা আমার তুমি তুমি মা খেতে আসো মা তোমার কি এটা লাগবে মা তোমার কি ওটা লাগবে ছয় সাত মাস পর্যন্ত আমি এটা মেনটেন করছি আমি কষ্ট পাইতাম ভিতরে ভিতরে কষ্ট পাইতাম যে আচ্ছা আমার তো স্পেস হচ্ছে না বা আমি যেটা চাচ্ছি আমাকে তো তারা বুঝতেছে না আমি শুধু তাদের জন্য করে যাচ্ছি স্যাক্রিফাইস তো এই ছয় সাত মাস যখন আমি স্যাক্রিফাইস করলাম এক সময় দেওয়ালে যে থেকে গেল কারণ তখন অনেকগুলো অপবাদ আসতে থাকলো যে আমি এত কিছু করতেছি তাদের জন্য এত স্যাক্রিফাইস করতেছি তার মা আমার করতেছে যে যে বউকে ফোন অফিসের দেওয়ার কি আছে আমার হাজবেন্ড বললো যে মা ও দুপুরে খাইছে কিনা এই জন্য ফোন দিয়েছি আমার বাবার বাসা থেকে আমার শ্বশুর মানে আমার হাজবেন্ড বাসায় একবারও যাওয়া হয় নাই আমার আর আমার মা বাবা কখনোই যায় নাই কখনোই না কখনোই না কখনোই না তার যে একটা জামাই তারা যে একটা জামাই আদর পাবে বা জামাই বাসায় যাবে সেটা তারা পায় না সবাই করতে দিলো না আমি ওনাকে বলেছিলাম যে মাই একটু স্প্রেস দেন আমি আমার হাজবেন্ডকে নিয়ে একটু সংচারটা করি দিলো না আমার হাজবেন্ড জবে থেকে আমার হাতে রান্না ভালো খাওয়া শুরু করলো সে আমাকে রান্নাও করতে দিলো না সে আমার হাজবেন্ড বাজার থেকে কি বাজার করতেছে সে আমাকে দেখতেও দিত না সে সবকিছু নিজে নিয়ে নিজের মতো রাখতো নিজের মতো একটু ধৈর্য ধরো আমি বললাম যে আমার আঠেরো বছরের যে ইচ্ছা আমার পঁচিশ বছর বয়সে তো সেই ইচ্ছাটা থাকবে না অলরেডি আমি তোমাকে বিয়ে করে ফেলেছি বিয়ের বয়স বাড়তেছে আমাদের সবকিছু বাড়তেছে আমাদের সংসারিক জীবন বাড়তেছে আমার বাচ্চা নিতে হবে বাচ্চা নেওয়ার পরে তো সাংসারিক লাইফ তখন আমরা বাচ্চা কিভাবে মানুষ করবো হ্যাঁ আপনাকে এরকম বলছে যে খবরদার আপনি কখনো বিয়ে করবেন না তাহলে কিন্তু আপনি মরবেন কারণ এরকম শাশুড়ি এরকম ভাবে আমার হাজব্যান্ডের মুখের দিকে তাকিয়ে আমার শাশুড়িকে অনেক ভালো রাখার চেষ্টা করতাম কারণ আমি জানতাম আমি যদি আমার শাশুড়িকে ভালো রাখি তাহলে আমার হাজবেন্ড ভালো থাকবে কারণ আমার হাজব্যান্ড তো মাকে ভালোবাসে তা আমি যদি আমার শাশুড়িকে ভালো রাখি তাহলে আমার হাজবেন্ড ভালো থাকবে ওই জন্য আমি আমার শাশুড়িকে ভালো রাখার চেষ্টা করেছি প্রথম ছয় সাত মাস পুরো দমে পুরোটা দম দিয়ে আমি চেষ্টা করেছি আমার শাশুড়ির ক্ষেত করা থেকে শুরু করে তার কাপড়টা পর্যন্ত আমি যে ধুয়ে দিতাম নেড়ে দিতাম তারপরেও তার মন পায় নাই সে তার ছেলের সাথে আমাকে একটা মুহূর্ত একা থাকতে দিত নয় ছয় সাত মাসে এত কিছু করার পরেও থাকতে দিত না তখন আমার দেওয়ালে পিঠটা থেকে গেল তো লাস্টলি আমার হাজবেন্ড কথা বলছে তার মার সাথে কথা বলে বাসা থেকে বেরোয় হয়ে গেছে আর কথা হয় নাই ওই দিনকে সকালের ওই সকালের পর থেকে আমার হাজবেন্ডকে ও যাওয়ার আগে আমাকে একবার বাইও বলে যায় না একটা হিন্টস দিয়ে যায় নাই যে আমি বুঝবো ও আমাকে বলে ওনা যে তুমি ভালো থেকো কোন হিন্টস দিলে আমি বুঝতে পারতাম যে ও কিছু একটা করতে যাচ্ছে ও কিছু একটা করতে যাচ্ছে আমাকে কিছু বলে না কিছু না একটা ফোনও দেয় পরবর্তীতে আমার ফোনে ফোন আসলো ফোন আসতে শুরু করলো সাড়ে বারোটা নাগাদ আমার ফোনে ফোন আসতে শুরু করলো যে ভাবি কি হয়েছে কি হয়েছে আপনি মেডিকেলে চলে আসেন আমি বললাম কেন কি হয়েছে সমস্যা কি এই খবর শুনে আমার হাজবেন্ড সুইসাইড করছে আমি শুনে জাস্ট বাসা থেকে বের হয়ে রাস্তায় ঘুরে গিয়েছিলাম আমার অফিস থেকে আমার হাজবেন্ডও অফিস থেকে গাড়ি আসছিল আমাকে নিতে তো গাড়ি আসার পরে আমি রাস্তা থেকে উঠে বসছি আর দেখো ভাই আর দেখো কি দেখতে দেয়া নাই গলা আইটা ওকে আমার তারা দেখতে দেয়া যাই তারা আমাকে বলল হাজবেন্ডের চিকিৎসা করতে হচ্ছে ডাক্তার দেখা করতে দিবেন না আমি যখন সব কিছু ছেড়ে চুড়ে সবাইকে এক প্রকার জোর করে ধাক্কা দিয়ে দিয়ে যখন হসপিটালের ভিতরে দৌড়ে চলে গেলাম দেখলাম এক কোথায় একটা একটা সাদা কাপড় দিয়ে লাশ ঢাকো আমার হাজবেন্ড এর রানার কনস্টেবল ওইখানে ওইখানে সাদা কাপড় দিয়ে ঢাকা আর রক্ত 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 আর রক্ত আমি কিছু মানি নাই সবাই আমার হাত ধরে আমি সবাইকে ছেড়ে ছুড়ে ওইখানে যে কাপড়টা উঠাই দেখি আমার হাজবেন্ড শোয়া আমার হাজবেন্ড শোয়া ওর নাকে মুখে রক্ত ওর এত রক্ত এত যে রক্ত বান্ডিল বান্ডিল টিসু ভিজে গেছে রক্তে তাও তলিয়ে যাচ্ছে তলিয়ে যাচ্ছে পোস্টমার্টম করতে নিয়ে যাবে তার আগের পজিশনে আমি আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরছিলাম লাস্ট বারের মধ্যেও দেখলাম আরে রক্ত আবার দুই হাতে কত যে রক্ত ছিল কত রক্ত কত রক্ত আমার হাজবেন্ড অনেক কষ্ট বেমারা গেছে অনেক কষ্ট বেমারা গেছে আমি জীবনে বলতে পারবো না আমার সারা জীবনে আক্ষেপ থাকবে আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি আমার আখে থেকে যাবে আমার বয়স করি আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ড নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিঃশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাজবেন্ড এর মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার আমার লাইফে লাইফে দেখি নাই আসবে যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না যাওয়ার আগে আগে আমার একবার হাগো করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেলো কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেলো কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো তো আমাকে ভালোবাসতো ও তো জানতো আবি ওকে ছাড়া বাজ না ওতা আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতে দুজনে একসাথে চলে যেত দাম দাও এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে আমাকে যে প্রেস মিডিয়া এই যে লাইভে আজ হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে আমার স্বামীর মৃত্যু দিয়ে আমাকে কথা বলতে হচ্ছে আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল